সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি আপনাদের সবাইকে গোলাপগঞ্জ হাট থেকে, উপজেলা বীরগঞ্জ এবং জেলা দিনাজপুর। আর আপনারা জানেন যে সপ্তাহে দুই দিন সোমবার এবং বৃহস্পতিবারে হাট বসে। আর আজ বৃহস্পতিবার বাইশ জুন দুই হাজার তেইশ জমজমাট কুরবানির কেনাবেচা চলছে এবং আমরাও বিভিন্ন হাট ঘুরে ঘুরে কষ্ট করে হলেও আপনাদের আপডেট দেওয়ার চেষ্টা করছি। তো আজকে এখান থেকে মোটামুটি এক লাখ থেকে এক লাখ বিশের মধ্যে যে ষাঁড় গরুগুলো কেনাবেচা চলছে সেগুলো একটু দেখাবো, তো সাথে থাকুন আমাদের। ভাইয়া, এটা কি অবস্থা বলেন তো, কত দাম উঠছে? এক হাজার কম এক লাখ। আর আপনি কত চেয়েছেন লাস্ট? এক লাখ পাঁচ। মানে দিতে হবে কত সর্বশেষ? লাখের একটু উপরে হলেই দিবেন। এক লাখের একটু উপরে হলেই কিন্তু এটা বিক্রি করতে চায়, এক লাখের একটু উপরে। আচ্ছা, এটা কেমন গোস্ত আসতে পারে বলেন তো? সাড়ে তিন প্লাস। সাড়ে তিন মন প্লাস গোস্ত হবে, যেটা উনি আইডিয়া দিচ্ছে। এটা কি বিক্রি হয়ে গেছে নাকি? কালাটা এটা এটা কততে বিক্রি হয়েছে? সাত হাজার। দেখি ভাইয়া একটু। এক লাখ সাত। কিনছে কে? আসসালামু আলাইকুম। কুরবানির গরু কিনলেন চাচা? এক লাখ সাত দিয়ে? এক লাখ সাত। এটা দেখছেন, এক লাখ সাতে কিনে নিয়েছে। আচ্ছা, পছন্দের গরু তো অবশ্যই পছন্দের গরু। তো কেমন রেটটা কেমন পেয়েছেন বলেন তো? মোটামুটি ভালোই হয়েছে। আচ্ছা আচ্ছা, আলহামদুলিল্লাহ, ঠিক আছে। আমরা চাই অবশ্যই আপনার যাতে কুরবানি কবুল করেন। দেখছেন বেশ সুন্দর গরু, এক লাখ সাত হাজারে কিন্তু কিনে নিয়েছে উনি, এক লাখ সাত হাজার। এটা কি হয়েছে, বিক্রি হয়েছে ভাইয়া? কত উঠছে দাম ভাই? আর আপনি কত চেয়েছেন লাস্ট? আপনি কত চেয়েছেন ভাইয়া লাস্ট? লাস্ট পনেরো। একটা একশো পাঁচ সাত আট বলছে, লাস্ট চাচ্ছে একশো পনেরো হাজার। কেমন কত হলে দেওয়া যাবে বলেন তো? দেওয়া যাবে কত হলে?
পনেরো থেকে কমবে, পনেরো থেকে আরো দুই এক হাজার একটু কমবে।
ঠিক আছে।
এ পাগলা হয়ে গেছে সব গরু।
কত দাম কত?
এ কি রে, সব পাগলা হয়ে গেছে গরু। কি দাম দিছেন?
কত দাম কত বলেন? হ্যাঁ, পঁচাশি লন, পঁচাশি, পঁচাশি লন।
একশো বিশ।
হ্যাঁ,
তেল ধরছে
নব্বই,
পঁচাশি
কত কইছেন? পঁচাশি।
পঁচাশি, পঁচাশি, নব্বই, নব্বই দিবেন?
দিবে।
নব্বই।
আমি মনে চিনা জানা মানে এরকম কথা করে কই
হ্যাঁ, কয়টা নিছেন? কয়টা নিছেন ভাই?
দুইটা নিছি ভাই, দুইটা নিছি।
দুইটা। যাবে কোথায় এগুলো?
ঢাকায় যাবে, ঢাকা, ঢাকা, ঢাকা যাত্রাবাড়ি।
ঢাকায়। তাহলে এটা নব্বই, নব্বই মানে এগুলোকে কুরবানি হাটে বিক্রির জন্য কিনলেন?
জি রে, নব্বই বলছি। জি জি জি, কোরবানির বিক্রির জন্য মোটামুটি ভালোই, খারাপ না।
কেমন পেয়েছেন দাম? মোটামুটি ভালোই, মানে হাসি খুশি মনে হচ্ছে, মনে হচ্ছে সস্তায় কিনছেন।
জি জি,
তো একটু দেখি তো কোনটা কত পড়ছে।
ইনশাআল্লাহ।
ওটা কত পড়ছে?
ওটা পঁচানব্বই, এটা নব্বই।
এটা পঁচানব্বই, আর এটা হয়েছে নব্বই, এটা হয়েছে নব্বই।
জি জি, নব্বই হাজার টাকা দিমু, ওইলের টাকা দেই বাস জানগা দিয়া।
হ্যাঁ
জুলুম হয়েছে আপনার
ঠিক আছে, যদি হয় তাহলে বান্ধেন, নব্বই দিলে বান্ধেন, কোনো কথা নাই।
নব্বই হাজার টাকা আনে, এইটাই জুলুম হয়েছে, এইটাই জুলুম হয়েছে।
হ্যাঁ, জুলুম হয়ে গেছে, যদি হয় বান্ধেন,
হ্যাঁ, দিয়ে দেন, দিয়ে দেন। হচ্ছে না
যদি হয় দেন। আচ্ছা ভাই, ভয়ের কিছু নাই,
নব্বই।
ঠিক আছে ভাই, আপনি নব্বইতে কিনেন,
আর আপনি লাস্ট কত চাইলেন ভাইয়ের কাছে?
ঠিক আছে?
আমি দশ হাজার টাকা চাইছি লাস্ট।
না দশ তো চাইছেন শুরুতে, এখন লাস্ট কত চেয়েছেন?
পাঁচ হাজার নেবেন?
না না না,
জানেন এখন বাদ দেন।
পাঁচ হাজার আর নব্বই, তাহলে তো অনেক টাকা ডিফারেন্স।
বিরানব্বই দিবেন, বিরানব্বই দিলে কোন? বিরানব্বই হলে বান্ধেন, বিরানব্বই হলে বান্ধেন। আচ্ছা ভাই, ঠিক আছে, ঠিক আছে, আছে আছে,
কইছি না খিদা লাগছে, অনেক পাকা।
ঠিক আছে।
বিরানব্বই আর একশো পাঁচ,
জি জি, এটা বিরানব্বই বন্ধ করেছি। কত লাগে? একশো পাঁচ লাগে।
ওইটা বেচছি নব্বই, এটা দেবো বিরানব্বই দিয়ে। কেন হলো তোর আমারে?
বিরানব্বই এবং একশো পাঁচ দেখা দেখি চলছে। আমরা একটু সামনের দিকে চলে যাব। এটা এটা ভাইজান, এটা কেমন কি চাচ্ছিলেন?
দেড়শো। কত কি বলে ভাই? কত বলে? কত বলে? তেইশ। তেইশে দেওয়া যাবে না? কত আসতে হবে ভাইয়া? পঁচিশ পারের হিসাব। তেইশ পর্যন্ত বলছে, পঁচিশ পার হলে কিন্তু এটা বিক্রি হবে। মালটা সুন্দর না? এরকম মাল দেখে নাই?
না, এরম মাল একটা উঠে নাই আটের মধ্যে। খালি গরু হইলে হবো।
ঠিক আছে।
নেন।
হ্যাঁ
ও ভাইয়া, ও ভাইয়া, ও ভাইয়া, এই ভাইয়া, আট হাজার গোটা দেওয়া যাবে? আট হাজার হয়ে গেল।
কাটা বলতে কত?
আট হাজার দাদা।
ও আট, আট। আর উনি কত চেয়েছে আপনার কাছে লাস্ট?
ওদের বিশ হাজার হবে না, উনি ওই কথা বলছে।
বিশ হাজারে হবে না, মানে আর একটু বাড়তে হবে।
হ্যাঁ, আমি আট হাজার বলছি।
আর আট হাজার বলছেন, ঠিক আছে।
পাঁচশো টাকা লেখা নেই, কত গেল? সাড়ে পাঁচশো টাকা লেখা।
মানে কয়টা দাম চলছে? কয়টা?
হ্যাঁ কি এই দুইটা দাম করলাম তিন চারটা।
এই দুটা কত দাম দিচ্ছেন?
দুইটা দেখতেছি।
দেখা দেখি প্রথমে, আগে পছন্দ তারপরে দাম।
হ্যাঁ, তারপরে দাম।
পছন্দ তো হয়েছে,
পছন্দ তো দামের উপরে।
সাইজে হয়েছে, এখন দামের উপরে হবে। দেখি দেখি আমরা সাইজ দুইটা।
আচ্ছা দেখেন
কত ভাই, কি অবস্থা? কত চেয়েছেন বলেন তো?
দাম চাচ্ছি ভাই এক লাখ বাইশ।
একটাই একটাই? আচ্ছা আচ্ছা, এক লাখ বাইশ চাওয়া। কত কয় কাস্টমারে?
কাস্টমারে বলে পাঁচ,
বেচা কেনার দাম
পনেরো হইলে দিয়ে দিব।
সমান, মানে দশ দশ দশ, এক লাখ দশ হলে বিক্রি করতে চাই। আমরা একটু চলে যাব সামনের দিকে। কত দাম? কত? সাইজ সুন্দর। কত? একশো সত্তর। ওরে বাবা, এক লাখ সত্তর হাজার টাকা চাওয়া হয়েছে।
কত কয় কাস্টমারে?
পঁয়ত্রিশ পঁয়ত্রিশ
পঁয়ত্রিশ। ও একটা কাটা বিক্রি করে দিচ্ছেন, ওটা কত বিক্রি করছেন?
এক লাখ বাহান্ন।
বাউন্ন। আর এটা কত হলে দেওয়া যাবে লাস্ট?
এটা তো পঁয়তাল্লিশ।
এটা পঁয়তাল্লিশ। লাস্ট এক লাখ পঁয়তাল্লিশ হলে এটা বিক্রি হবে। আচ্ছা আচ্ছা, কি অবস্থা বলেন তো?
হ্যাঁ, অবস্থা খারাপ বাবা।
অবস্থা খারাপ।
হ্যাঁ, ভালো না।
কত টাকা কত টাকা মন ধরে কেনা বেচা চলছে?
পঁচিশ হাজার টাকা।
পঁচিশ, তাই নাকি? তো এটা কত চেয়েছেন?
এটা পঁচানব্বই একশো
একশো চাচ্ছেন, কইতাছে।
পঁয়তাল্লিশ একশো
আর বেচা কেনার দাম
চাওয়া দাম তিরিশ
কত হলে বিক্রি করবেন?
দশ।
দশ। ঠিক আছে, ধন্যবাদ। তো দর্শক শ্রোতা, আমরা একটু দেখানোর চেষ্টা করলাম আপনাদের। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।